বেগুনুরে রমজান মাসের শুভেচ্ছা। যদিও দেখতে দেখতে কিন্তু আজ আরাতে পাঁচশো রোজা গিয়ে গই। তো বহুদিন পর ওনারার মাঝে চলে এসেছি। আসসালামু আলাইকুম বেগুনুরে, আশা করি ওনারা বেগুন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আরও বেগুন বহুত বহুত ভালো আছি আল্লাহর রহমতে। তো আজি I go কেসকি মাছের রেসিপি লইছি। এই তো কেসকি মাছ দিয়ে এই যে পেঁয়াজ তারপরে রসুন দিয়ে ফেলাইলাম, আর এখন দিয়ে ফেলাইলাম দে লাল মরিচের গুঁড়ি। তো যদিও এই কেসকি মাছ রাঁধন কিন্তু বহুত বহুত সোজা, আর রাঁধি কিন্তু হাতে মাখা হাতে মাখি আর কি। এখন দিয়ে ফেলাইলাম মশলার গুঁড়ি, আর এখন দিয়ে ফেলাই দিয়ে হলুদের গুঁড়ি। কেসকি মাছ হার হার পছন্দ কমেন্টত জানাই দিউন কষ্ট করি। এখন দিয়ে ফেলাই লবণ, আর দিয়ে ফেলাইলাম দে কাঁচামরিচ আর টমেটো, অল্প দিয়ে ফেলাই দিই সরিষার তেল। আর আতে মাখানো কিন্তু যে কোনো কিছু সরিষার তেল দিয়ে বেশি মজাই। তো ওনারা লেগরি রাঁধি চাইউন, আশা করি বেগুনতে পছন্দ হইব, হয়তো বহুত মজা লাগব। ভিডিও বে এ পর্যন্ত, বেগুন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।